ট্রেনে আনন্দের মধ্যে নতুন করে আমরা টেনে আনতে চাই কারণ যুগ যুগ ধরে তিনি যেই ভার্তা দিয়ে গেছেন আজকে বিশ্ব শান্তির পক্ষে এই মারণাস্ত্রী প্রতিযোগিতায় হিংসার মধ্যে এটা সবচেয়ে বড় অস্ত্র আমাদের তার যে বাণী পাপকে ঘৃণা করো পাপিকে নয় হেট দ্য সিন নট দ্য সিনার বলছে ঈশ্বরকে বলছে যখন তাকে ক্রুশবিদ্ধ করা হলো বিনা অপরাধে এই প্রবল যন্ত্রণার মধ্য দিয়েও যারা তাকে এইভাবে তিল তিল করে খুন করছিলেন যার রক্ত ঝরে পৃথিবীর মাটিতে ফোটা ফোটা পরে পৃথিবীকে সঞ্চারিত করছিল তখন তিনি বলছেন প্রভু এদের ক্ষমা করে দাও এরা জানে না এরা কি করছে এই যে মহত্ব এই যে উদারতা এই যে আত্মত্যাগ এই যে সহনশীলতা এই যে ধৈর্য এবং এই যে প্রেমের শাশ্বত বাণী তিনি ছড়িয়ে দিয়ে গেছেন আজকে সেটা আমাদের পাথেও এবং এই ভারত তার নিজস্ব কৃষ্টি সংস্কৃতি চিন্তা চেতনাকে সামনে নিয়ে সমস্ত ধর্মের পীঠস্থান হয়ে উঠেছে